আসসালামু আলাইকুম, সন্ধানী এগ্রো ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছে মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে।
ভিআইপি
আজকে আলোচনা করব হচ্ছে আপনার এই যে মৌমাছির যে উন্নত মানের যে হাইভ মুখোশ বা ফেসবল। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা এই ধরনের আনকমন মুখোশ নিতে যাচ্ছেন, যারা ভিআইপি মুখোশ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। বাংলাদেশের 64 জেলাতেই আনকমন মুখোশ এবং মৌচাষ রিলেটেড যত মালামাল আছে, সাথে হচ্ছে পোশাক, যারা পোশাক নিতে যাচ্ছেন চাক কাটার জন্য, এসব পোশাকগুলো আমাদের কাছে পাবেন।
আরও আছে, বুঝছেন? যদি মনে করেন যে ইয়া সিস্টেম লাগাই দিবেন, টাইট হবে।
আবারও বলছি, যাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা চাক কাটতে যাচ্ছেন এবং আদার যে মুখোশগুলো আছে চায়না ইন্ডিয়ান, তার থেকে খুবই উন্নত মানের এই মুখোশটি দ্রুত নষ্ট হবে না। নেটটাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।